বন্ধুরা, জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবনের সামনে যে আন্দোলন চলছিল, যে ধর্ণা চলছিল, তার চতুর্থ দিনে আজকে হঠাৎ করেই সেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে যান। এতক্ষণে লাইভ নিউজের মাধ্যমে আপনারা সকলেই জেনে গেছেন, সেই নিয়ে আমি কোনো কথা বলতে আসিনি। আমি কয়েকটা বিষয়ে শুধু প্রশ্ন তুলছি এবং এই জুনিয়র ডাক্তারদের, যাদের উপর গোটা বাংলার মানুষের ভালোবাসা বর্ষিত হচ্ছিল, তারা কি মানুষের এই ভালোবাসাটার প্রতি সুবিচার করলেন, নাকি তারাও এবার বুঝতে পারছিলেন যে তাদের এই আন্দোলন সত্যিকারের নিরামিষ আন্দোলন, যেটা বিরোধী দলনেতা বলেছিলেন, এবং আলটিমেটলি এই আন্দোলন থেকে কোনো ইম্প্যাক্ট তারা করতে পারবেন না, প্লাস তাদের ওই কাজের জায়গাটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে শুধুমাত্র তো সরকারি হাসপাতাল নয়, সরকারি হাসপাতালের বাইরেও অনেক কিছু তাদের আছে, সেই জায়গাটা ইম্প্যাক্ট হচ্ছিলে, তাই তারা মাথা নিচু করে সুরসুর করে কাজে ফিরতে চাইছিলেন, শুধু একটা সম্মানজনক কোনো সলিউশন চাইছিলেন। সেখানে এইটাকে একটা ঢাল করা যে স্বয়ং মুখ্যমন্ত্রী এসছে, যিনি নিজেকে দিদি বলেছেন, রাজ্যের অভিভাবিকা বলে আমরা মনে করছি, তিনি এসে বলেছেন আমরা এবার সুরসুর করে যাচ্ছি, ওই অভয়ের জাস্টিস টাস্টিস অনেক হয়ে গেছে, আর নয়, এবার নিজেদের স্বার্থগুলো দেখতে হবে। সেই জায়গাটায় কি তারা করলেন? অর্থাৎ আলটিমেটলি আমরা যে প্রশ্নটা তুলছিলাম যে ডাক্তারদের আন্দোলন কোথাও গিয়ে কি এবার দিশাহারা হয়ে যাচ্ছিল, এবার নিজেদের ফাঁদেই নিজেরা, নিজেদের জালেই নিজেরা জড়িয়ে গেলেন, আর তারপর আন্দোলনের হিত ইতিগজ হয়ে গেল। এবার আলটিমেটলি ভালো ছেলের মতো সবাই যাবেন এবং আবারও একটা কোনোদিন যদি অভয়াকাণ্ড ঘটে, সেই অভয়াকাণ্ড যে কোনোদিন হবে না এরকম কোনো নিশ্চয়তা কিন্তু রাজ্য সরকার দিতে পারলো না। কিন্তু যার হবে তার হবে, তখন আবার হইচই করব। এখন আমরা মানে মানে কেটে পড়ি, অনেক হয়েছে বৃষ্টিতে ভেজা, রোদে পোড়া, মশার কামড়, আর কিছুর দরকার নেই। এই জায়গায় কি হতে চলেছে? নমস্কার প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি suddhasil. বন্ধুরা, এই আন্দোলনের ইতি হোক এবং তারা কাজে ফেরত যান, মানুষের স্বাস্থ্য পরিষেবা ফেরত আসুক, এটা আমরা সকলেই চাইছিলাম, কিন্তু যেভাবে সেই জিনিসটা এক্সিকিউট হতে চলেছে সেটা কি সত্যিই মেনে নেওয়া যায়? একটা কথা ভাবুন তো, প্রথম থেকে এই ডাক্তারগুলো তারা একটা কথা বলছিলেন যে তারা এই আন্দোলনটাকে অরাজনৈতিক করতে চান, তার ফলে কোনো রাজনৈতিক নেতা তারা সেখানে অ্যালাউ করবেন না। অধীর চৌধুরী সেখানে গেছেন, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এক্স জাস্টিস, যিনি এখন তমলুকের এমপি, তিনি গেছেন, go back slogan. Agnimitra Pal B J P বিধায়িকা গেছেন, তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছে। অথচ আজকে সেখানে মুখ্যমন্ত্রী পৌঁছলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি একজন জনপ্রতিনিধি এবং তিনি ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচিত জনপ্রতিনিধি, নন্দীগ্রামে লড়েছিলেন, তিনি হেরে গেছেন। তাহলে যদি কোনো রাজনৈতিক ব্যক্তিকে অ্যালাউ করা না হয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে ডাক্তাররা কি করে অ্যালাউ করলেন? প্রশ্ন নম্বর এক। মমতা বন্দ্যোপাধ্যায় কি হঠাৎ করে অরাজনৈতিক হয়ে গেলেন, নাকি মমতা বন্দ্যোপাধ্যায় স্পেশাল কেস, তিনি এসেছেন মানে এবার সুসুর সুসুর করে আমাদের ফেরত যেতে হবে, তার বিরুদ্ধে কোনো রকম কোনো কিছু বলার কোনো জায়গা নেই, বাকি সবার বিরুদ্ধে আমরা বিত্তাপ দেখাতে পারি? নাকি যে অভিযোগটা উঠছিল যে এই আন্দোলন যতই বলা হোক অরাজনৈতিক, আসলে এর পিছনে বাম অতিবাম এদের সমর্থন রয়েছে, তারা এলে সবসময় welcome, যে কারণে যখন উষসী চক্রবর্তী, বাদশা মৈত্র, স্বস্তিকা এরা সব আসেন, তখন এদের কোনো প্রবলেম হয় না। এমনকি এক প্রাক্তন নকশাল নেতা অসীম চট্টোপাধ্যায়, তাকে অবধি দেখছিলাম তিনি গেছেন, তাকে বক্তব্য অবধি রাখতে দেওয়া হচ্ছে। আর সেই জায়গা থেকে শুধু অ্যালার্জিটা বিজেপির প্রতি, অর্থাৎ এই আন্দোলনে যেখানে আছেন সেখানেও ওই বিজেপি আর অবিজেপি ভাগ আছে, ইন্ডিজোট সব এক হয়ে গেছে, আর বিজেপিকে দেখলেই তারা করতে হবে, এইটা আন্দোলনের জায়গা ছিল নাকি? আজকে যদি আপনারা বিজেপির কোনো নেতা নেত্রীকে অ্যালাউ না করেন, খুব ভালো করেছেন, আমি আমি সেখানে কোনো অসুবিধা দেখছি না, গো ব্যাক বলেছেন, খুব ভালো করেছেন। আজকে যখন মুখ্যমন্ত্রী এলেন, তিনিও তো একজন জনপ্রতিনিধি, তাকে কেন গো ব্যাক স্লোগান দিলেন না? তাকে কেন এরকম জামাই আদর করে একদম মাঝখানে এসে বক্তব্য রাখতে দিলেন? তাহলে এটা কি দ্বিচারিতা হচ্ছে না? প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই, এখানে আপনারা প্রথম থেকেই বলে আসছেন যে পাঁচ দফা দাবিতে আলোচনা হবে, সেই আলোচনা হলে তবেই আমরা যাব, এর বাইরে অন্য কোনো বিষয়ে আলোচনা হবে না। কিন্তু মুখ্যমন্ত্রী এসে আপনাদের যখন কথা বললেন আজকে, তিনি কি বললেন যে হ্যাঁ ঠিক আছে চলো আরেকবার মিটিংয়ে বসি, তোমাদের কথাই মেনে নিচ্ছি, ওই পাঁচ দফাতেই আলোচনা হবে? বলেননি তো। তিনি এসে বক্তব্য রাখলেন, আপনারা বক্তব্য রাখতে দিলেন, এবং সেখানে ওই পাঁচ দফা দাবি হবে সেরকম কোনো কিচ্ছু বলেননি, বরং অনেক কিছু তিনি অন্য সেগমেন্টের কথা বলেছেন যেটা এই পাঁচ দফা দাবির মধ্যেই ছিল না। রোগী কল্যাণ সমিতিতে আপনাদের জুনিয়র ডাক্তারদের, নার্সদের রাখবে, সিনিয়র ডাক্তারদের রাখবেন, সমস্ত রোগী কল্যাণ সমিতি ভেঙে দিচ্ছি, আপনাদের আন্দোলন দেখে আমিও রাতে ঘুমোতে পারছি না। কিন্তু ওই পাঁচ দফা দাবি যে রাখা হবে, ওই পাঁচ দফা দাবিতেই যে আলোচনা হবে, সেই কথা একবারও বললেন? তাহলে তিনি আসার পর এই কথা বলার পর আপনারা বিগলিত হয়ে গেলেন কেন? আর যদি বিগলিত হওয়ারই ছিল, তাহলে আগের দিন যখন বৈঠকে ডাকলো তখন সেই বৈঠক বৈঠক থেকে পালিয়ে এলেন কেন? এটা কি দ্বিচারিতা হচ্ছে না? তিন নম্বর প্রশ্ন, যে জায়গাটা আপনাদের বলা হলো যে তিনি শেষ চেষ্টা হিসেবে এখানে এসেছেন এবং এরপর তিনি ডাক্তাররা যেরকম আলোচনা করতে চায় আলোচনা করবেন, তো যদি সেটাই হয়, আপনারা বললেন আধ ঘন্টা চল্লিশ মিনিট সময় দিন, আমরা কথা নিয়ে জানাচ্ছি, এবং তারপরে শুনলাম যে যেখানে যে আলোচনায় ডাকা হবে সেখানে আপনারা যাবেন। আপনাদের মূল দাবি কি ছিল? আপনাদের মূল দাবি ছিল যে আমরা পাঁচ দফা দাবি আলোচনা করতে চাই এবং সেটা লাইভ স্ট্রিমিং করতে হবে, যে কারণে আগের দিন নবান্নের সভাঘরে গিয়েও আপনারা ব্যাক করে চলে এলেন। খুব ভালো কথা। তাহলে আজকে যে লাইভ স্ট্রিমিংয়ের কথা, সেখানে তো সব টিভি ক্যামেরাগুলো ছিল, সেখানে অনেকেই ফেসবুকে লাইভ করছিলেন, মানে সবটাই লাইভ হচ্ছিল। তিনি যখন এসেছেন আলোচনা করতে, বলে দিদি কোথাও আলোচনার কিছু দরকার নেই, আপনার সঙ্গেই তো আলোচনা করতে চাই আর আপনিও আমাদের সঙ্গে আলোচনা করতে চান, তো এক কাজ করুন, আপনি যখন এসেই গেছেন আমাদের এই পাঁচ দফা দাবি হয়তো আপনার কাছে পৌঁছয়নি, আমরা বলে দিলাম, আপনি বলুন এই ব্যাপারে কি স্টান্স আছে, ব্যাস মিটে যেত। আবার আলোচনা কোথায় হবে, কবে হবে, কিভাবে হবে, সেসব আলাদা করে করার তো কোনো দরকার ছিল না। তাহলে এই যে উনি আনুষ্ঠানিকভাবে এলেন, আপনারা আবার আলোচনা করলেন, তারপর আনুষ্ঠানিকভাবে আবার আলোচনায় যাবেন, এই আলোচনা আলোচনাটা খেলা হচ্ছে। একটা কথা মাথায় রাখুন, গোটা বাংলার মানুষ আপনাদের কেন সমর্থন করেছিল? কেননা আপনারা দুটো জায়গা তুলে ধরেছিলেন যেটা বাংলার মানুষ আপনাদেরকে মনে করেছিল সঠিক পথে আছেন। এক, আপনারা লড়ছেন দুর্নীতির বিরুদ্ধে। এই যে সামগ্রিকভাবে স্বাস্থ্য বিভাগে যে চরম দুর্নীতি চলছে এবং তার আলটিমেট খেসারত দিতে হচ্ছে সাধারণ মানুষকে, তার বিরুদ্ধে আপনারা গর্জে উঠেছিলেন।
এবং দুই, কিছুতেই আপনারা শিরদাঁড়া বেঁকাবেন না, আপনারা শিরদাঁড়াটা ঋজু রেখেছেন এবং যে কারণে যাদের যাদের শিরদাঁড়া বেঁকে গেছে তাদের তাদের শিরদাঁড়া আপনারা সোজা করতে চান, যে কারণে বিনীত গোয়েল kolkata পুলিশ কমিশনারকেও আপনারা শিরদাঁড়া উপহার দিয়েছিলেন। এই যে স্টান্সটা নিয়েছিল, এই জন্যই তো সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আপনাদের সমর্থন করছিল। কিন্তু আজকে যখন মুখ্যমন্ত্রী এসে বক্তব্য রাখলেন, আপনারা বক্তব্য রাখতে দিলেন এবং তারপর তিনি চলে যাওয়ার পর আপনারা বিগলিতভাবে বললেন যে আমরা যেতে চাই, তাহলে সেখানে আপনাদের এই স্টান্স দুটোর কি হলো? আলটিমেটলি তো বিগ জিরো। দুর্নীতির বিরুদ্ধে আপনারা লড়তে চান না, দুর্নীতি নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথাই নেই, সেটাই কি স্পষ্ট করে দিলেন না? আজকে আপনারা যে দাবিগুলো করেছিলেন সেই দাবিগুলোর একটাও মানা হবে না, তা সত্ত্বেও আপনারা আলোচনায় যেতে চান, তাহলে শিরদাঁড়াটা কি সোজা রাখতে পারলেন? নাকি আপনারা বুঝতে পারছিলেন সুপ্রিম কোর্ট অলরেডি ঘোষণা করে দিয়েছে, আলটিমেটলি এটা নিয়ে আইনি যুদ্ধ হবে, সব কিছু হবে, কিন্তু আমাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক পদক্ষেপ হয়ে যায় আমরা কিন্তু ততদিন আর এই ডাক্তারিতে ফিরতে পারবো না, একটা অসুবিধার মধ্যে পড়ে যাব। সুতরাং একটা সম্মানজনক সলিউশন আসছে। কোথাও থেকে কি বার্তা ফার্তা গিয়েছিল বা আপনাদের কাছে বার্তা এসেছিল? দেখুন মুখ্যমন্ত্রী এরকম যাবে, আপনারা বলবেন, আপনারা সেখানে কিন্তু কোনো রকম কোনো উল্টোপাল্টা কিছু করবেন না, তাকে বক্তব্য রাখতে দেবেন, তারপর একটা মিটিং হবে, সব কিছু মিটে টিটে যাবে, আপনারা আবার সুরসুর করে কাজে ফেরত যাবেন। এই বার্তা আসার জন্যই কি এই সমস্ত নাটকটা রচনা করা হলো? আপনারা বহু ডায়লগ আপনাদের শুনছিলাম, জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, গালে গালে মারো তালে তালে, এইসব সব কথা বলছিলেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও স্লোগান হচ্ছিল। আজকে তিনি যখন এলেন, আপনাদের মুখে we want justice ছাড়া আর কোনো স্লোগান ছিল? এবং we want justice তো ঠিক আছে, সবাই বলছে, এমনকি খোদ মুখ্যমন্ত্রী বলেছেন we want justice, এটা নিয়ে তো আলাদা কিছু নেই। কিন্তু এই যে সরকারের বিরুদ্ধে, এই যে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে আপনারা বারবার স্লোগান দিচ্ছিলেন, হাওয়াই চটি ভয় পেয়ে গেছে, এইসব কথা বলছিলেন, সেগুলো তো একটাও কিছু শোনা গেল না। তার মানে কি উনি সামনে এসে দাঁড়াতেই আপনাদের মেরুদণ্ড দিয়ে একটা হিম স্রোত বয়ে গেছে যে এবার এটা একটা ফাইনাল অপরচুনিটি দিচ্ছে, এবারও যদি আমরা এটা আর মিটিয়ে না নিই, যা বলছে সেগুলো যদি মেনে না নিই, দিয়ে সুরসুর করে কাজে ফেরত না যায়, এবার আমাদের উপর কঠোর পদক্ষেপ হতে পারে। আর সেই কঠোর পদক্ষেপ হলে বাবা আমাদের তো বড় সর্বনাশ হয়ে যাবে। সুতরাং সব মিলিয়ে নেওয়া উচিত। এটাই আপনারা করলেন, মানে আপনাদের আন্দোলন ওইটাই ছিল যে একটা আপনারা দেখাবেন যে আপনাদের উপস্থিতি আছে, তার বাইরে কিছু নয়। এটা কি তাহলে ভরং ছিল এতদিন ধরে? প্রশ্নগুলো কিন্তু উঠছে, আপনাদের কিন্তু এগুলো ফেস করতে হবে। আজকে মুখ্যমন্ত্রীকে এলেন, তাকে বক্তব্য রাখতে আপনারা অ্যালাউ করলেন কেন? তিনি তো রাজনৈতিক পার্সন, আপনাদের অরাজনৈতিক স্টান্সটা আজকে কোথায় গেল? আজকে যখন তিনি সামনে এলেন, আপনাদের এই পাঁচ দফা দাবি আপনারা কথা তুললেন না কেন? নাকি এখানে লাইভ স্ট্রিমিং হচ্ছিল? আর আপনারাও জানেন লাইভ স্ট্রিমিংয়ে যে কোশ্চেনগুলো উঠবে সেগুলো উত্তর দিতে অস্বস্তিতে পড়বেন, আর সেই জন্য তাকে যাতে কোনো রকম অস্বস্তিতে না পড়তে হয়, রাস্তাটা পুরোপুরি খোলা থাকে, সেই জন্য আমরা একদম শান্ত ভালো ছেলে হয়ে সেজে রইলেন।
প্রশ্ন তো উঠছে। আর যদি এটাই আপনাদের মনের মধ্যে ছিল, সেদিনকে তাহলে বিদ্রোহ দেখিয়ে লাইভ স্ট্রিমিং হবে না বলে চলে এসেছিলেন কেন? সেই তো একই কন্ডিশন। আজকেও কি বলে গেল যে এরপর যেদিনকে মিটিং হবে বা আদৌ হবে কিনা, সেই মিটিং আমি থাকবো কিনা, এসব কিছু আমি বুঝতে পারলাম না। কিন্তু তাহলে সেখানে যে লাইভ স্ট্রিমিং হবে এরকম কোনো কমিটমেন্ট দিয়েছে? তাহলে আপনারা এখন লাফাচ্ছেন কেন? হ্যাঁ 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 আমরা মিটিংয়ে যাবো, আমরা মিটিংয়ে যাবো। মিটিংয়ে গিয়ে যাবেন, যাবেনটা গিয়ে হবেনটা কি? আপনাদের যে পাঁচ দফা দাবি আছে সেটা নিয়ে আলোচনা হবে তার কোনো নিশ্চয়তা নেই, লাইভ স্ট্রিমিং হবে তার কোনো নিশ্চয়তা নেই, এবং যে কঠোর কঠোর দাবিগুলো রেখেছেন তার একটাও পালন হবে। বিনীত গোয়েলকে সরাতে হবে, স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা তাদেরকে সরাতে হবে, এই সন্দীপদের তিনজনকে শাস্তি দিতে হবে, এরকম করে যে আপনাদের পাঁচ দফা দাবি আছে তার একটা দাবিও মানা হবে? বলছেন যে যা হবে আমি সব কিছু ভালো করে করার চেষ্টা করব। তাহলে এই তেরো বছর ধরে উনি কি করছিলেন? এই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীটার নাম কি? গত তেরো বছর ধরে একটা লোকই তো আছে, তার নাম তো মমতা বন্দ্যোপাধ্যায়। উনি বলছেন আমি কিছুই জানি না। তাহলে সেখানেই তো আপনাদের চেপে ধরার দরকার যে আপনি একটা মন্ত্রকের সব থেকে উঁচু আসনটায় বসে আছেন, আপনি বলছেন আপনার কাছে সব কোনো খবর পৌঁছোই না, আপনি কিছু জানেনই না। তাহলে তেরো বছর ধরে আপনি সিটটা আঁকড়ে ধরে বসে আছেন কেন? ইমিডিয়েটলি আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করে ওখানে একজনকে বসান যে ডেডিকেটেডলি স্বাস্থ্য ভবনকে টাইম দিতে যাবে। আর উনি বলছেন উনি কিচ্ছু জানেন না, আর আমরাও ভালো ছেলের মতো চুপ করে পাশ থেকে সেটা শুনছেন। উনি যদি কিছু না জানেন, এই সন্দীপ ঘোষ, এই সন্দীপ ঘোষকে যখন আদালতে মামলা হলো, আদালত বলল এর বিরুদ্ধে তদন্ত করো দুর্নীতির, তখন টালা থানা, যে টালা থানা পুলিশ ডিপার্টমেন্টের অন্তর্গত, যে পুলিশ ডিপার্টমেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্তর্গত, সেই টালা থানা ক্লিন চিট দিল। তাকেই আবার তদন্ত করে সিবিআই ওই দুর্নীতিকাণ্ডেই জেলে ঢুকিয়ে দিল। তাহলে উনি বলছেন উনি কিছু জানেন না, নাকি উনি সবটা জানেন? আর সেটা আপনারাও জানেন, কিন্তু আপনাদের সেটার বিরুদ্ধে কথা বলার কোনো জায়গা নেই, আপনাদের সেই হিম্মত নেই, আপনাদের সেই দম নেই। ফলে অনেক নাটক টাটক হয়েছে, অনেক আন্দোলন আন্দোলন খেলা হয়ে গেছে, এবার আমাদের দম শেষ হয়ে গেছে। অভয়া জাস্টিস পেলো কি পেলো না জানি না, ওসব কিছু দরকার নেই, এবার আমাদের নিজেদের স্বার্থটা দেখতে হবে। যে অনেক কথা আপনাদের বিরুদ্ধে তো উঠছে, এবার কিন্তু সেগুলো আরও বেশি বেশি করে উঠবে। এই যে সুরসুর করে ঘাড় নিচু করে ভালো ছেলের মতো একজন রাজনৈতিক ব্যক্তিকে স্পেশালি আজকে তো আপনারা বলতে দিলেন, এবং তার কন্ডিশন অনুযায়ী আপনারা এবার মিটিং করতে মরিয়া হয়ে উঠলেন এবং এই আন্দোলন টান্দোলন সব কিছু স্তব্ধ করে দিয়ে সুরসুর করে ভালো ছেলের মতো ফেরত যাচ্ছেন। এই যে জায়গাটা তৈরি করলেন, বাংলা কিন্তু কোনোদিন আপনাদের ক্ষমা করবে না। তার ফলে suvendu adhikari, মাননীয় বিরোধী দলনেতা, তিনি যে কথাটা বলেছিলেন, যেটা নিয়ে আমি প্রতিবেদনও করেছিলাম আপনাদের সামনে, যে এসব নিরামিষ আন্দোলন ফান্দোলন করে কিছু হবে না, বাংলার যে সার্বিক ঘুণ ধরে গেছে না, তাতে অনেকেই যুক্ত আছে, অনেকেই এখন মুখ আর মুখোশ হয়ে ব্যাপারটাকে ব্যালেন্স করার চেষ্টা করছে, কিন্তু সত্যিকারের মেরুদণ্ড সোজা করে যারা আন্দোলন করছেন তারা ওই সাতাশ তারিখেই আন্দোলনটা করেছিলেন। ওই ছাত্র সমাজের আন্দোলন যেটা হয়েছিল, যে nabanna abhijan, ওটাই একমাত্র পথ এবং ওটা আরও বৃহৎ আকারে করতে হবে আগামী দিনে, সেই অনুযায়ী তিনি পরিকল্পনা করছেন।
এই ডাক্তারি আন্দোলনরত ছাত্ররাও কিন্তু সেই জায়গাটাই স্পষ্ট করে দিলেন। তারা তাদের সুবিধা মতো কিছু একটা করবেন, কদিন মানুষের একটু সমর্থন পাবেন, কিন্তু আলটিমেটলি তারা এই রাজ্যের সিস্টেমটা কিছু চেঞ্জ করতে চান না। এবং এটা নিয়ে আমি আগেও প্রশ্ন তুলেছিলাম যে ওনারা তিনজনের মাত্র নাম বলছেন, সন্দীপ, ওই বিরূপাক্ষ আর অভিক, এই তিনজনকে সাসপেনশন করতে হবে। কেন রে ভাই? এই তিনজন সরে গেলে গোটা স্বাস্থ্য ভবন ক্লিন হয়ে যাবে তা তো নয়। স্বাস্থ্য ভবনে যে ঘুঘুর বাসাটা হয়ে আছে সেটা তো সকলেই জানে, প্রত্যেকটা মেডিকেল কলেজ ধরে ধরে করতে হবে, তাহলে সেই জায়গাটাই তাদের নামগুলো কেন আসছে না? বলছে স্বাস্থ্য সচিব, স্বাস্থ্য অধিকর্তা, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে সরাতে হবে, কিন্তু এদের ঘাড়ে কটা মাথা আছে যে এরা সমস্ত কিছু করেছে আর স্বাস্থ্যমন্ত্রী সেটা জানে না? তাহলে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই এই কথাটা কেন বলতে পারছে না? মুখ্যমন্ত্রীর পদত্যাগ না হয় নাই বললো, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই এই কথাটা বলতে পারছে না কেন? আসলে পুরোটাই কিন্তু ঘেঁটে ঘ হয়ে গেছে। তবে একটা শিক্ষা গোটা বাংলার মানুষ বোধহয় পেয়ে গেল যে এবার আন্দোলন যেটা হবে, যারা ভাবছিলেন যে অরাজনৈতিক আন্দোলন করেই এই সরকারটাকে বিপাকে ফেলা যাবে, অরাজনৈতিক আন্দোলন করেই সমস্ত কিছু হবে, সেই জায়গাটা স্পষ্ট হয়ে গেল যে অরাজনৈতিক বলে কিছু হয় না। কেননা আপনারা লড়ছেন একজন রাজনীতিবিদের বিরুদ্ধে, একটা রাজনৈতিক সিস্টেমের বিরুদ্ধে, সুতরাং সেটা রাজনৈতিকই হতে হবে। আর সেই রাজনৈতিক জায়গায় এই সরকারকে যদি কেউ বিপাকে ফেলতে পারে, সেটা এই মুহূর্তে যারা বিরোধী জায়গায় আছে তারাই করতে পারবেন। এই অরাজনৈতিক মঞ্চ করে জনগণের একটা স্বতঃস্ফূর্ত জায়গা দেখা যাবে, কিন্তু শেষ পর্যন্ত যখন সময় আসবে যে আলটিমেট ধাক্কাটা দিতে হবে এই সরকারকে, তখন এরা নিজেদের স্বার্থ দেখে সেখান থেকে সরে যাবেন। এরা ওইসব করার জন্য আসেননি, রাজ্য বদলের জন্য আসেননি। নিজস্ব কিছু দাবি দাওয়া ছিল, সেগুলোর কিছুটা স্যাটিসফাই হবে, কিছুটা অন্য কিছু হয়ে যাবে, বাকি সব সাল্টে যাবে। ফলে আজকের যেটা আউটকাম হলো এই মুখ্যমন্ত্রীর ধর্ণা মঞ্চে আসা, তাতে আন্দোলন উঠে যাবে, কিন্তু পশ্চিমবঙ্গের যে সার্বিক বেনিয়মের ছবিটা সামনে আসছিল সেটা তো কিছু বদলাবেই না, বরং আরও ব্যাপক আকারে হবে। আর এই যে এরা মাথা নিচু করে সব কিছু মিটিয়ে নেওয়ার একটা যে জায়গায় চলে এলো ডাক্তাররা, তার ফলে আগামী দিনে এরা আন্দোলন করতেও পারবে না, আর সেই আন্দোলন করলে সেটা মানুষের কোনো সমর্থন তারা পাবেও না, কোনোভাবেই দানা বাঁধবে না। ফলে সিস্টেম যেভাবে চলছে সেটাই চলবে, বরং আরও খারাপের দিকে যাবে। আজকের নির্যাস অন্তত সেই রকমই, এমনটাই কিন্তু রাজনৈতিক মহল মনে করছে। আপনারা কি মনে করছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।